হচ্ছেন বিখ্যাত রামপ্রসাদ সেনের তন্ত্রগুরু। রামপ্রসাদ সেন বলতে যিনি নৈহাটিতে বাড়ি ছিলেন, হালি শহরের কালী সাধক রামপ্রসাদ সেন, তার তন্ত্রগুরু কৃষ্ণানন্দ আগমবাগীশ। তিনি আমাদের এই মল্লারপুর শিব মন্দিরে, অর্থাৎ মল্লেশ্বর শিব মন্দিরে জীবন্ত অবস্থায় সমাধি নিয়েছে। এখানকার মৃত্তিকায় বহু মানুষের উপকার হয়, হ্যাঁ, গ্রহণ করে। এবং কোনো জায়গায় যদি ব্যথা থাকে, তল পা এবং হাঁটুর নিচে থেকে লাগানো নিষিদ্ধ, বাকি সমস্ত জায়গায় লাগাতে পারে। বহু মানুষ ফল পেয়েছে এখান থেকে। বুবা ছেলের কথা হয়েছে বাবার কাছে থেকে। এমন যাদের বাচ্চা হয় না, হয়তো বিয়ে হয়েছে দশ বছর হয়ে গেল, বারো বছর হলো, পনেরো বছর হলো, বহু জায়গায় চিকিৎসা করছে, কাজ হচ্ছে না, এই বাবার কাছ থেকে হ্যাঁ নিশ্চিত সেই ওষুধ আমি দিই, আমি দিই, আমার বাবা দেয়, আমার পূর্বপুরুষ দিয়েছে।
এখানে এলে সেই উপকারটা পাওয়া যায়।
এখানে শ্রীমৎ কৃষ্ণানন্দ সরস্বতী আগমবাগীশ দেখেছিলেন যে গণেশকে স্তন পান করাচ্ছেন। গণেশ জননী দেবী দুর্গা এবং মায়ের নাম হচ্ছে সিদ্ধেশ্বরী মাতা। ইনি তারা মায়ের মেজ বোন।
সিদ্ধেশ্বরী মা,
মা তারা মারা তিন বোন, ইনি হচ্ছেন মেজ, তারা মা হচ্ছেন ছোট এবং মৌলাক্ষী হচ্ছেন বড় মা, মৌলুটি যেটা ঝাড়খণ্ডে রয়েছে।
এই সিদ্ধেশ্বরী
নমস্কার বন্ধুরা, আবার আপনাদের নতুন একটা ব্লগে স্বাগত। আজকে চলে এসেছি বীরভূম জেলায় অবস্থিত মল্লারপুরের মল্লেশ্বর শিব মন্দিরে। আর এই মল্লেশ্বর শিব মন্দিরে এলে আপনারা দেখতে পাবেন মল্লেশ্বর বাবা, মা সিদ্ধেশ্বরী মা এবং তার পাশে রয়েছেন কৃষ্ণানন্দ আগামবাগীশের জীবন্ত সমাধি। আজকের এই ব্লগের মাধ্যমে তুলে ধরব কৃষ্ণানন্দ আগমবাগীশের সম্বন্ধে কিছু সংক্ষিপ্ত তথ্য। কৃষ্ণানন্দ আগমবাগীশ ছিলেন ষোলোশো শতাব্দীর বাংলার একজন প্রখ্যাত তান্ত্রিক সাধক এবং পণ্ডিত, যাকে আধুনিক কালী পুজোর প্রবর্তক হিসাবে গণ্য করা হয়। প্রচলিত লোকবিশ্বাস অনুযায়ী তিনি প্রথম মা কালীর বর্তমান রূপটি ধ্যানে পান এবং বাংলার মাটিতে মূর্তিতে কালী পুজোর সূচনা করেন। তিনি তন্ত্রসারের উপর ভিত্তি করে তার অমর গ্রন্থ তন্ত্রসার রচনা করেন। এটি আজও তান্ত্রিক সাধকদের কাছে একটি আকর গ্রন্থ হিসাবে বিবেচিত হয়। তিনি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় নবদ্বীপের অধিবাসী ছিলেন। শ্রী চৈতন্যদেব সমসাময়িক বা তার পরবর্তী সময়ের মানুষ হিসেবে তাকে চিহ্নিত করা হয়। কৃষ্ণানন্দ আগমবাগীশের কালী পুজো মূলত গুপ্তভাবে করা হতো। তিনি দেবী কালীর প্রসন্ন বা কল্যাণময়ী রূপকে সাধারণ মানুষের কাছে তুলে ধরেন। আর আপনি কি কৃষ্ণানন্দ আগমবাগীশের সম্বন্ধে সামান্য কিছু তথ্য যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই মল্লারপুরে মল্লেশ্বর পুরোহিতের কাছ থেকে সামান্য কিছু তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আমরা জেনে নিই প্রখ্যাত তান্ত্রিক সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশের সম্বন্ধে সামান্য কিছু তথ্য।
ইনি হচ্ছেন আশা করছি সকলেই চিনবেন ওনাকে কম বেশি। যে সাধকের কথা বলছেন ওনার সম্পর্কে কম বেশি সনাতন ধর্মের মানুষ, বহু মানুষ ওনাকে চেনেন। ইনি হচ্ছেন বিখ্যাত রামপ্রসাদ সেনের তন্ত্রগুরু। রামপ্রসাদ সেন বলতে যিনি নৈহাটিতে বাড়ি ছিলেন, হালি শহরের কালী সাধক রামপ্রসাদ সেন, তার তন্ত্রগুরু কৃষ্ণানন্দ আগমবাগীশ। ইনি আমাদের এই মল্লারপুর শিব মন্দিরই অর্থাৎ মল্লেশ্বর শিব মন্দিরই জীবন্ত অবস্থায় সমাধি নিয়েছেন। ইনি সারা জীবনে বেঁচে থাকতে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে করতে লাস্টে হিমালয় পর্বতে চলে গিয়েছিলেন। হিমালয় পর্বত যাওয়ার পর সেখানে তার দৈববাণীতে আদেশ হয়েছিল এই মন্দিরের কথা আসার জন্য। উনি যখন এই মন্দিরে প্রবেশ করলেন, বাবা এবং মাকে একসাথে দর্শন লাভ করেন, অর্থাৎ মল্লেশ্বর শিব এবং মা সিদ্ধেশ্বরীকে দর্শন লাভ পান। তখন ইনি বললেন, আমার সাধনার সিদ্ধি লাভ যখন এই মন্দিরেই হইল, আমি এই স্থান ছেড়ে আর কোথাও যাব না, আমি এই মন্দিরেই জীবন্ত অবস্থায় সমাধি নিতে চাই। এখানে জীবন্ত সমাধি বলতে বোঝানো হয়েছে যেটা প্রতিটা সাধু এবং ঋষিমুনির হয়েছে, অর্থাৎ ধ্যানস্থ, মানে ঋষিমুনিরা যে যোগাসন করেন, প্রাণায়াম করেন, তখন যে আত্মা পরমাত্মার সাথে মিলিত হয়, অর্থাৎ তার দেহে প্রাণ থাকে না, শুধু দেহটাই থাকে, সেই সন্ধিক্ষণকে বোঝানো হয়েছে ধ্যানস্থ বা সমাধি। উনি তার আগেই বলে রেখেছিলেন, আমি যখন ধ্যানস্থ হয়ে যাব সেই মুহূর্তেই আমাকে গেঁথে দিস এবং আমার মস্তক থেকে একটা ছিদ্র রেখে দিস, যেই ছিদ্রের মাধ্যমে আমার জীব আত্মা বেরোবে। সেই ছিদ্র আজও রয়েছে এখানে। এই ছিদ্রটা রাখার কারণ হচ্ছে, তিনি বলেছিলেন যে মস্তকে রাখিস। মস্তকে রাখার উদ্দেশ্য তার যে ছিল, উনি এখানে এটাই বুঝিয়েছেন যে উনি একজন সিদ্ধ পুরুষ। দেহের এক নম্বর চক্রের নাম হচ্ছে কুলকুণ্ডলিনী এবং সপ্তম সপ্তম স্থানের যে চক্র সেটা মস্তকে এই জায়গাতেই রয়েছে, ব্রহ্মতালুতে, সেটাকে তিনি ভেদ করেছেন। ইনি একজন বিরাট বড় মাপের সাধক। ইনি সারা জীবনে বেঁচে থাকতে শক্তির আরাধনা করতেন, মানে যন্ত্রে মা কালীর পুজো করতেন, কিন্তু তখন কোনো মা কালীর রূপ ছিল না। আমাদের প্রতিটা মানুষেরই যেমন কিছু না কিছু চাওয়া পাওয়া থাকে, আমরা পাপী মানুষ, আমরা চাই টাকা পয়সা ধন দৌলত, এগুলো আমরা চাই, কিন্তু কোনো সাধক কখনো টাকা পয়সা ধন দৌলত চায়নি। ওনাদের চাওয়াটা জগতের মঙ্গলের জন্য ছিল।
ওনার কাছে উনি যে মায়ের কাছে নিবেদন করেছিলেন, মা তোর কি রূপ, এটা আমায় দেখা, আর কিচ্ছু আমি চাই না। উনি সেই রাতে স্বপ্নে আদেশ পেয়েছিলেন যে সকালবেলায় ঘুম থেকে উঠে যেইভাবে যেই মহিলাকে সর্বপ্রথম দেখবি সেটি হচ্ছে আমার রূপ এবং সেই রূপই আমাকে পূজা করিস। উনি ঘুম থেকে উঠে দেখেছিলেন একটা বাগদিদের মেয়ে বিনা বস্ত্রে ঘুঁটো দিচ্ছেন এবং কৃষ্ণানন্দ আগমবাগীশের সাথে যখন মা কালীর মুখোমুখি দর্শন হয় তখন মা কালী জিভটা বার করে ফেলেন, কারণ তার দেহে কোনো বস্ত্র ছিল না সেই লজ্জায়। তখন সেই চিত্রটাকে সর্বপ্রথম উনি তুলে ধরেন মূর্তিরূপে, আকারে মা কালীর রূপ নিয়ে আসেন এবং কালী পূজা পৃথিবীতে প্রথম এই কৃষ্ণানন্দ আগমবাগীশই চালু করেন। এরপরেও কিন্তু কালীর দশমহাবিদ্যার কথা উল্লেখ করে গিয়েছেন যে কালী হচ্ছে দশমহাবিদ্যা, মা কালীর দশটি রূপ। তার দলিল বা প্রমাণ হিসাবে উনি রেখে গিয়েছেন ওনার নিজের লেখা বই বৃহত্তন্ত্র সার, যে তন্ত্রের প্রথম বই ওনার নিজেরই লেখা। তাই ইনি হচ্ছেন সমস্ত তন্ত্রের গুরু। ওনার নাম আজকে মানুষ যে বলছে কৃষ্ণানন্দ আগমবাগীশ, ওনার আসল নাম কিন্তু কৃষ্ণানন্দ ভট্টাচার্য। আগম বলুন।
এখানে হ্যাঁ বলুন, যে এখানে এলে পরে মানে ভক্তরা এখানে এলে কি উপকার পায় ভক্তরা?
এখানে এসে এই স্থানটা হচ্ছে একটা সিদ্ধপীঠ এবং অতিগুপ্ত সাধনপীঠ, কারণ এখানে একটা ওনার মতন একটা বড় সাধক সিদ্ধি লাভ করেছেন। তাই কোনো মানুষ যদি সৎ থাকে, তার চলন যদি সৎ হয়, ঈশ্বরের পথে হয়, তাহলে প্রতিটা মানুষই এই স্থান থেকে ফল পাবে। এই স্থানে এসে এই আগমবাগীশজির চত্বরে তিনবার প্রদক্ষিণ করে একটা কিছু চাইতে হয়, সেই চাওয়াটা নিবেদন করতে হয় ওনার কাছে, উনি সেই নিবেদনটা ঈশ্বরের কাছে করেন এবং সে মানুষটা ফল পাবে, সে ভক্ত।